নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে থাকো সবাই ছট পূজার ব্লগ ভিডিও। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম, সবাই দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে ঘাটে বসে সবাই পুজো করছে। চারিদিকে দেখো, পুকুরের চারিদিকে বসে সবাই একসাথে পুজো করে নিয়েছে। দৃশ্যটা কিন্তু দেখতেও খুব ভালো লাগলো। চারিদিকে লাইটিং আর লাইটিংয়ে ভরা। নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ছট পূজার ভিডিও দেখতে থাকো, কেমন লাগলো ভিডিওটা। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
আমি স্বপ্না, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম স্বপ্না ব্লগস। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি দেখো আজকে একটা ছট পূজার ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো, এখানে ঘাটের মধ্যে পূজা করছে সবাই মিলে, দেখতে থাকো। আর আমি ভিডিওগুলো তোলা হয়েছে ভোরবেলার দিকে, কারণ সন্ধ্যার দিকে তো আমি যেতে পারলাম না, তাই ভোরে গিয়ে ভিডিওগুলো তোমাদের সাথে তুলে ধরলাম। আমি তো দেখিয়ে আসলাম, তোমরাও আমার সাথে ছট পূজাটা দেখে নাও। আর ভিডিওটা দেখে সবাই কমেন্টে জানাবে কেমন হলো ভিডিওটা। সবাই একটা করে লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখতে শুরু করো। আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা দেখো, মন্দিরটা চারিদিকে দৃশ্যটা কিন্তু খুব সুন্দর লাগছে। পুকুরের মধ্যেখানে মন্দিরটা বানানো হয়। তারপর মন্দিরের চারিদিকে সবাই মিলে একসাথে বসে পূজাটা করে নেয়। বন্ধুরা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে সবার মন মাঝে একটু শেয়ার করে দিও, দেখার জন্য একটু সুযোগ করে দিও।
আর বেশি বক বক করবো না, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
বন্ধুরা দেখো, ওদের পূজাটা শেষ হয়ে গেল, এখন সবাই বাড়ির দিকে রওনা নিয়েছে, দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা এতটা সময় দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখা শুরুতে সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো। ভিডিও শেষে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আমি আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই এইভাবে পাশে থাকো, সাথে থাকো, আমিও তোমাদের পাশে আছি বন্ধুরা।
বন্ধুরা দেখো, পুজোটা শেষ করে সবাই বাড়ির দিকে রওনা নিয়েছে। লাইটিংগুলো দেখো, খুব সুন্দর লাগছে। ওরা তো দুই দিন পূজা করে, একদিন আগের দিন যায়, তারপরের দিন আবার পুজো শেষ করে বাড়ি ফিরে। ভিডিওটা ভোরের দিকে তোলা হয়েছে, তার জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার হয়েছে বন্ধুরা।
ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি, সবাই দেখতে থাকো আর সবাই জানাবে কমেন্টে কেমন হলো ভিডিওটা। যদি ভালো লাগে আমার পাশে থেকে আমাকে একটু সাহায্য করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমি। ভিডিওটা দেখো, এখানে সবাই চাটাবাতি জ্বালিয়ে নিয়েছে। ভিডিওটা খুব সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।